কালাভুনা,
কালাভুনা, কালাভুনা আপনার ইন্ডিয়ান মশলা আছে
রাজশাহী কালাভুনা এখন আক্কেলপুরে,
আক্কেলপুরে। রাজশাহীর কালাভুনা এখন আক্কেলপুরে।
জনি ভাইয়ের কাছে। ভাই আজকে ফার্স্ট টাইম না এর আগে আসলেন?
রেগুলার কাস্টমার ভাই, প্রত্যেক দিন সকাল বিকাল সব সময়।
খুব ভালো লাগে।
লুডুস, গরুর গোস্ত, গরুর ভুড়ি সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, খাবারের ভিডিও। সচরাচর খাবারের ভিডিও করা হয় না, অনেক দিন পর অনেক দিন পর খাবারের ভিডিও নিয়ে আসলাম আপনাদের। আপনারা হয়তো আমার আগে এখানকার খাবারটাই করছেন, আমি আজকে আসলাম, গতকাল আসলাম। এখানে মোটামুটি সব আইটেমই পাওয়া যায়, সকাল বিকাল সন্ধ্যা এবং রাত্রেও পাওয়া যায় খাবার। কালাভুনা, বট, হালিম, নুডলস। আমরা আসলে সব খাবারগুলো ট্রাই করবো আজকে, কেমন খাবারগুলোর মান সবগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আর আপনারাও সবাই আসবেন এবং খাবারটি খাওয়ার পর আমাদেরকে জানাবেন যে খাবারটা কেমন ছিল, আপনাদের কেমন লাগছে।
মশলা দিলেন এটা?
হুম, এটা একেবারে গুঁড়া ঝাল মশলা, ঝাল
কি মশলা এটা?
তেইশটা প্রকার মশলা আছে ওইটা,
সব গরম মশলা দিয়ে সব মিক্স করা।
তেইশ প্রকার আইটেমের।
এই এটা কি? এটা
এটা হলো ধুনা আছে, ধুনা আছে, সাদা ফল আছে।
এটা আরেকটা হচ্ছে
না সাদা ফল,
হ্যাঁ, ধুনা সাদা ফল।
শাহি মশলা,
আর এটা হচ্ছে এটা
এটা সেই
শাহি মশলা।
বিট লবণ আছে, বিট লবণ, বিট লবণ, দেশি লবণ মিক্স।
সব একসাথে।
যত প্রকার আইটেম আছে গরম মশলা সহ, যে এটা তেরো প্রকার মশলা, তেরোটা আইটেম গরম মশলা সহ, ইন্ডিয়ান মশলা আছে কিছু,
এই এটা কি? আমি জানি না, বৈঠক করছি ভাই।
ম্যাগি ম্যাগি মশলা সহ আরো অনেক আইটেম আছে। আর শেষ টাইমে লাস্ট সস, প্রাণ সস, প্রাণ হট সস।
আমার ভাই নুডলস খাচ্ছে। ভাই আজকে ফার্স্ট টাইম না এর আগে আসলেন?
রেগুলার কাস্টমার ভাই, প্রত্যেক দিন সকাল বিকাল সব সময়।
খুব ভালো লাগে।
লুডুস, গরুর গোস্ত, গরুর ভুড়ি সব।
দুপুরে আসেন।
সকালে
দুপুরে বাইক খায় ভাই, সকাল আর রাতে।
সকালে স্পেশালি একটা নাস্তার ব্যবস্থা আছে, ঘি দিয়ে বিরিয়ানি হয় স্পেশালি, ওটা সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত, হ্যাঁ
এটা কটাতে কটাতে কটা পর্যন্ত? সকাল ছটা থেকে নটা পর্যন্ত।
নয়টা পর্যন্ত, তিন ঘন্টা।
তারপর তার তারপরে
তারপরে অন্যান্য নাস্তার পরোটা থাকবে, পুরি থাকবে, সিঙ্গারা থাকবে, রোল থাকবে।
দুপুরে
দুপুরে চুই ঝাল,
একটাই বিরিয়ানি পাওয়া যায় দুপুরে।
চুই ঝাল আর হচ্ছে ঘন ডাল থাকবে, মসুর ডালের একটা পাতলা ডাল থাকবে, ঘন চুই ঝাল। আর তেহের এটা পাওয়া যাবে, তেহের এটা খুব আর্লি দিব আমরা, বিশেষ করে এক সপ্তাহের মধ্যে।
আচ্ছা দোকান কদিন হচ্ছে?
আমাদের দোকান ওপেন করছি এক তারিখ, আমাদের একটু গোছায় নিতে সময় লাগবে কিছুদিন, আর সামনে শীত।
নতুন
সামনে শীত, এই শীতের মধ্যেই আর কি আমরা এই করবো।
এখানে রুটি দশ টাকা পিস, টাকা হিসাবে রুটিটা অনেক ছোট হয়ে গেছে, আমার মনে হয় টাকার থেকে রুটি ছোট। আর হাফ কালাভুনা আশি টাকা, ফুল একশো ষাট, পঞ্চাশ টাকা এক প্লেট,
পঞ্চাশ
এক পঞ্চাশ না নুডলস। এখানে আমরা অর্ডার করেছি হালিম পঞ্চাশ টাকা, আবার সেম রুটি দশ টাকা পিস, এখানে আছে চারটা, আর হাফ কালাভুনা। পার্টি খাওয়া এখন
এটা একটা মাপ আছে।
কি করতাম এদিকে খাওয়াই শেষ, মনে খাওয়া শেষ।
রাস্তা তুই আবার খাতো, তুই আবার খানে খা, এটা ভিডিও করে লে নাকি।
রাসেল আচ্ছা হ্যাঁ তুই খাচ্ছিস হালিম, টেস্ট কেমন?
সাত, দশের মধ্যে সাত।
কি? আচ্ছা আমি কিছু নেতা মানুষ, সে খাচ্ছে নুডলস, তার প্রেমিকার প্রিয় খাবার। ভাই
বলেন ভাই।
কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, খাবারটা বেস্ট, অনেক ভালো আছে।
ডিম ডিম দেওয়া যাচ্ছে না, বিষয়টা একটাই, এখানে কোনো ডিম দেওয়া পাচ্ছি না আমি, শুধু খালি সবজি মরিচ মরিচ দেওয়া যাচ্ছে আর মশলা।
যেহেতু ডিম দেখে পাচ্ছি না।
বলতে যাবেন আশি টাকা পোয়া।
হালকা একটু উপরে যদি ডিম ছেড়ে দিতে ভালো লাগতো,
হ্যাঁ, ডিম দিলে একটু ভালো লাগে।
ডিমটা কমে গেছে। বিষয়টা আমার বন্ধুর খাওয়া শেষ। কালাভুনা কেমন লাগতেছে?
আক্কেলপুর হিসাবে, ছোট শহর হিসাবে কালাভুনা অনেক সুন্দর, দেশি কিন্তু অনেক মজার।
এটা কালাভুনা দেশি ভুনা। আমি এখন ট্রাই করবো, কালকে খাইছি অবশ্য, কিন্তু কালকে কথাটা বলবো না। কালা ভুনা নাকি ভুনা একটু তোমার কেমন ক্যামেরার সামনে আসো। এক কিভাবে কালা ভুনা হয় আল্লাহ জানে। সাদা ভুনা সিদ্ধ হয়নি।
রসেল।
আর একবার নিচ্ছি, কারণ একবার খেয়ে এসে বুঝতে পারবো না যে আসলে খাবারের টেস্টটা কেমন, এই জন্য আরেকবার ট্রাই করতেছি, তারপর আসলে কথা বলবো খাবারটা নিয়ে। আক্কেলপুর হিসেবে খাবারটা অনেক ভালো।
আপনারা বিশ্বাস করবেন না জানি না, আমি কিন্তু রাজশাহী শুধুমাত্র কালাভুনা খেতে যাই, দোকানদাররা আর এর চেয়ে অনেক।
আসলে প্রথমে একটা কথা বলি, তারা রেগুলার কালা ভুনা খান তারা আসলে বুঝতে পারবে এটা কালা ভুনা না। আদারওয়াইজ যারা ফার্স্ট টাইম তারা তারা বুঝবেন যে হ্যাঁ এটা কালা ভুনা। অরিজিনাল কালা ভুনা এটা না, অরিজিনাল কালা ভুনার ভিতরে একদম পুরাটাই কালো। কালা ভুনা বলছে কেন, মশলাটা এমন একটা মশলা দেয় আল্লাহ ভালো জানে ওটা কী মশলা দেয়, কোনোদিন নাম বলে নাই। রাজশাহীতে ততদিন খাইছি তো রাজশাহী বা সিটি হাটে।
ওরা নাম বলে না মশলাটা, ওরা সিক্রেট মশলা বলে। কিন্তু আমরা এখানে যেটা খাইলাম, এখানে ভিতরে পুরোটা সাদা। আমরা বাসায় যেরকম খাই আর কি, অনেক টাইমে দেখে না মাংস, তো সো ওই ওই টাইপেরই আর কি। আমার কাছে মনে হয় এটা নিয়ে আরও এদের কাজ করা উচিত। আর একটা বিষয়, এটা খেয়াল করলাম, ক্লিয়ার করে দিলাম বিষয়টা আগে থেকেই আপনাদেরকে। এখানে এদের পিসটা অনেক ছোট, মানে অন্য অন্য জায়গায় যে আমরা কালাভুনা খাই রাজশাহী বা জয়পুরহাটে পাওয়া যায়, এখন আদারওয়াইজ অনেক জায়গাতে পাওয়া যায়, ওদের পিসগুলো একটু বড় বড় হয়। দাম কিন্তু রাজশাহীতে একশো বিশ টাকা, জয়পুরহাটে ওই একশো বিশ তিরিশ টাকায়, এখানে একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, সরি একশো ষাট টাকা। কিন্তু এদের পিসগুলো অনেক ছোট, মানে ওদের হলো জয়পুরহাটের বা রাজশাহীর একটা পিস কাটে, এরা যে পিসটা করছে সেই পিসের তিন পিস ইজিলি হয়ে যাবে, তিন পিস হয়ে যাবে। সো এটা নিয়ে আসলে কাজ করা উচিত, কারণ দাম হিসেবে খাবার দিতে হবে। এই এই একটা জিনিস বাদে আমরা খাইলাম, খাবারের টেস্ট বলেন, মানে সব কিছুই সব কিছুই ভালো, সব কিছুই ভালো। আপনারা সবাই আসবেন, সবাই খাবারটা ট্রাই করবেন। আক্কেলপুরের মতন জায়গা করছি আমরা, অনেক অনেক খুশি। অনেকদিন থেকে ভিডিও আনা হয় নাই, এই জন্য ভিডিওটা করলাম।
আপনারা চাইলে এখান থেকে পার্সেল নিতে পারবেন। ভাই একটা বিষয় আপনার খুলে বলি, অনেকে দেখা যায় অনেক দোকানে মানে খাওয়ার সময় ভালো মনে কাছে পাশে মাংস দেয়, আর পার্সেল নিলে তেল বেশি দেয়। আপনারা কি করেন?
না ভাই, আমাদের কাছে সবাই সমান।
দেখা যায় বাস্তব কোন জায়গায় কিন্তু অনেকে পার্সেল নিলে কিন্তু তেল বেশি দেয়,
না, এটা ঠিক আছে। না না, আমরা যা যা দেবো সবাইকে সমানই দিই, যতদূর পারি চেষ্টা করবো আরো ভালো দেওয়ার।
এখানে পার্সেল বা ভিআইপি কোনো কাস্টমারের কোনো ই নেই, কোনো গ্রেডিং নাই যে একজন আরেকজন আর কোনো লেভেল চেঞ্জ করে নেই, সকলে আমাদের কাছে সমান।
সব সমান। আচ্ছা, আপনাদের
কিন্তু স্পেশালি কিছু ব্যক্তি থাকে যাদের ভালোবাসার তাগিদে আপনাদের মতো খুব রেগুলার আসে, রেগুলার কাস্টমার স্পেশালি আমরা একটু দেখি, তাদের প্রতি আমরা স্যাটিসফাই থাকি সবসময় যে তারা আসে, যে কেন ওরা আসে, ভালো হওয়ার কারণে আসে।
হুম, তা তো অবশ্যই থাকতে হবে।
আর এই কারণেই আমরা তাদেরকে বিশেষ একটা ভালোবাসার তাগিদে দিয়ে থাকি। এটা সকলের ক্ষেত্রেই করি, কিন্তু যারা বিশেষ করে খুব রেগুলার আছে তাদের একটু আন্তরিকতা থাকে।
এটা সব দোকানদার থাকবে, তবে আপনাদের কোনো মানে ডেলিভারি কোনো ব্যবস্থা আছে যে ফোন দিলে বাসায় দিয়ে দেওয়া বা
ডেলিভারি, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, মানে করব আমরা যেহেতু নতুন নতুন এমনি ডেলিভারি করতেছি, কিন্তু ওইভাবে খুব ই না, কাছে আশেপাশে যে মার্কেটে মার্কেটটা ডেলিভারি আমরা রেগুলার করি।
এখনো শুরু হয় নাই? আপনারা যারা আক্কেলপুর শহরের মধ্যে দোকান আছে তারা চাইলে ফোন নাম্বার এখান থেকে নিয়ে আপনারা কল দিতে পারবেন।
দোকানে যারা আছে ফোন নাম্বার আছে, ইতে নাম্বারটা আছে জিরো ওয়ান এইট
এখানে বানারে ফোন নাম্বার দিয়ে আছে, আমি
দোকানে আমি মার্কেটে করতে না মার্কেটে করতেছি।
আর আপনারা ওটা বলে নিন।
আমাদের নাম্বারটা হচ্ছে zero one eight double one four nine three four eight nine.